প্রাণ জুড়ানো মন জুড়ানো শরবত খেয়ে Muskan এর অনুভূতি।
কিছু কমেন্ট করে I love you লিখে দাও। টাটা।
প্রচণ্ড এই গরমে ঘেমে নিয়ে আমরা এক হয়ে যাচ্ছি। এই শরবত রেসিপিটি যদি খান আপনার মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। মি রেসিপিটি তৈরির জন্য লাগবে কচি তাল। তো তালের চোখের এই শাঁসগুলো লাগবে এই শরবত রেসিপিটি তৈরি করার জন্য। এই জন্যই তালের শাঁসগুলো আমি উঠিয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিব। মিক্সার গ্রাইন্ডারে তালের শাঁসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এতে আমি এই গ্লাসটির তিন গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি মেপে মেপে। তারপর আমি এখানে ওয়ান ফোর কাপ পরিমাণ সুগার দিয়ে দিয়েছি, ওই মেপে মেপে তিন চামচ পরিমাণ। মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে তিনটা গ্লাস এই বরফ ফালি দিয়ে দিয়েছি। দেন মিক্সার গ্রাইন্ডারে শরবতগুলো তিনটা গ্লাসেই ঢেলে নিব। বরফ ফালি দেওয়ার কারণে কিন্তু শরবতের টেস্টটি আরও দ্বিগুণ মজা হয়ে যায়। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা শরবতই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যদি বলি ছোট বড় সবার কাছেই। তৈরি হয়ে গেল খুব মজাদার তালের শাঁস দিয়ে এই শরবতের রেসিপিটি। আমাদের হেলথের জন্য খুবই হেলদি একটি ড্রিঙ্কস এটি। অবশ্যই ট্রাই করুন বাড়িতে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, পেজটিকে ফলো করুন, রেসিপিটি ট্রাই করে কমেন্ট বক্সে জানান খেতে কেমন হয়েছে।
কিছু কমেন্ট করে I love you লিখে দাও। টাটা।
আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।